আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ultrasonic semi auto side sealing machine বিসমিল্লাহ মেশিনারিজে। আপনারা অনেকে শপিং ব্যাগ তৈরি করতে চান, ব্যাগের বিজনেস করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ব্যবহৃত মেশিন দেখাবো। অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় এবং অনেকে ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, তো কিভাবে আপনারা নতুন আকারে যারা শুরু করবেন কিভাবে করতে পারেন, আমি আপনাদেরকে আজকে কয়েকটি মেশিন দেখাবো ব্যাগ তৈরি করার। তো ব্যাগ তৈরি করার ক্ষেত্রে কিন্তু সেমি অটো মেশিন অবশ্যই প্রয়োজন হয় এবং এই সেমি অটো মেশিন দ্বারাই কিন্তু শপিং ব্যাগ তৈরি করা হয়। তো আমাদের স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচ সিক্স জিরো এস মডেলের একটি সাইড সিলিং মেশিন এবং তার পিছনে কিন্তু আরেকটি সেম মডেলের এইচ সিক্স জিরো এস মডেলের আরেকটি সাইড সিলিং মেশিন আছে। এই মেশিনটি দ্বারা কিন্তু শপিং ব্যাগের ধরতে গেলে সেভেন্টি পার্সেন্ট কাজই কিন্তু এই মেশিনগুলো দ্বারা করা হয়, কারণ সাইড সিলিং মেশিনেই সাইড সিলি হয়, মুখ সিলি হয়, এরপরে কিন্তু বেল সিলির যে হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, সেই ফিতাগুলো কিন্তু এই সাইড সিলিং মেশিন দ্বারাই বানানো যায়। যেমন এই মেশিনে দেখতে পাচ্ছেন একটি সাইড একটি মুখ সিলি ডাইস লাগানো আছে এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মেশিন আছে এবং এখানে কিন্তু একটি সাইড সিলি ডাইস লাগানো আছে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা তিনটি করে ডাইস পাবেন। যেমন এটিতে একটি মুখশিলি লাগানো আছে, তার পাশাপাশি একটি সাইড সিলি ডাইস পাবেন, একটি ফিতা বানানোর একটি ডাইস পাবেন এবং একটি ফিতা বানানোর ক্লিপ পাবেন, যা আপনারা নতুন মেশিনের সাথেও পেয়ে যাবেন। আপনারা যদি এই মেশিন সেম মেশিন নতুন নিয়ে থাকেন, নতুন মেশিনের সাথেও তিনটি ডাইস, একটি ফিতা বানানোর ক্লিপ থাকে। তো আমাদের এই পুরাতন মেশিনের সাথেও কিন্তু আপনারা তিনটি ডাইস এবং একটি ফিতা বানানোর ক্লিপ পেয়ে যাবেন। অনেকেই আছেন শপিং ব্যাগের বিজনেস শুরু করবেন এবং আপনারা চাচ্ছেন না নতুন মেশিন নিতে, আপনারা চাচ্ছেন যে আপনারা পুরাতন মেশিন নিয়ে, ব্যবহৃত মেশিন নিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করবেন। তো অনেকের মনে সন্দেহ থাকে যে পুরাতন মেশিন কি আসলে কাজ করে কিনা বা এই মেশিন দিয়ে কি কাজ করা যাবে কিনা। তো আজকে ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই, যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন। তো আমাদের কাছে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইড সিলিং মেশিন এবং এই সিক্স জিরো এস মডেলে দেখতে পাচ্ছেন এখানে বক্সের মধ্যেও বার্নিং লেখা আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিন, এই সাইড সিলিং মেশিন প্রয়োজন হবে একটি ব্যাগ তৈরি করতে হলে। তারপরে এই সাইড সিলিং মেশিন দ্বারা আপনারা ব্যাগের সেভেন্টি পার্সেন্ট কাজ করার পরে কিন্তু যখন আপনারা এই ধরনের হ্যান্ডেল ব্যাগ তৈরি করবেন তখন কিন্তু এই মেশিন দ্বারাই হ্যান্ডেল ব্যাগের ফিতাগুলো আপনাদের তৈরি করতে হবে। যে এই ধরনের যে ফিতাগুলো থাকে সেই ফিতাগুলো কিন্তু আপনারা এই মেশিন দ্বারাই তৈরি করবেন। তৈরি করার পরে তৈরি করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি হ্যান্ডেল লাগানোর মেশিন রাখা আছে। তো এই হ্যান্ডেল লাগানোর মেশিনটি দ্বারা কিন্তু আপনারা ব্যাগের হ্যান্ডেল লাগাতে পারবেন, যে ফিতাগুলো ঝালাই করতে পারবেন ব্যাগের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন এই এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন এবং এই মেশিন কম্প্রেসারের সাহায্যে চলে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিরিশ লিটারের একটি কম্প্রেসার আছে, এই কম্প্রেসারের সাহায্যে কিন্তু এই মেশিনগুলো চলে। তো এই মেশিনটি অলরেডি আমরা লাইন দিয়ে রেখেছি, আপনাদেরকে আমরা কয়েকটি সিলি করে দেখাই এই মেশিনে। এই মেশিনটি দিয়ে আপনারা কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা শপিং ব্যাগের এই হ্যান্ডেলের হ্যান্ডেলের যে কোনো ফিতা এখানে দিয়ে ব্যাগের সাথে দিয়ে কিন্তু আপনারা জোড়া লাগাতে পারবেন। এবং দৈনিক এই মেশিনে কিন্তু একজন লোক কাজ করলে দুই হাজার পঁচিশশো পিস ব্যাগ আপনারা কিন্তু হ্যান্ডেল হ্যান্ডেলগুলো কিন্তু এরকম সিলি করে আপনারা কিন্তু লাগাতে পারবেন। তো এই মেশিনটির কন্ডিশনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মেশিনটি যেহেতু কম্প্রেসারের সাহায্যে চলে, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটি কম্প্রেসার প্রয়োজন হবে এই মেশিনটির সাথে। তো ফুল সেট আপের মধ্যে একটি কম্প্রেসার থাকবে যারা ফুল সেট আপ নেবেন, তারপরে এই ধরনের একটি হ্যান্ডেল লাগানোর মেশিন থাকবে এবং তার পাশাপাশি এই ধরনের সাইড সিলিং মেশিন থাকবে, একটি সাইড সিলিং মেশিন থাকবে। এবং এরপরে আপনারা যারা ডিকাট ব্যাগ তৈরি করবেন, যারা হ্যান্ডেল ব্যাগ বাদে আরেকটি ব্যাগ হয়, সেই ব্যাগটির মধ্যে হাত ঢোকানো যায়, হাত ঢোকানো যায়, একটি গোল কাটিং করা থাকে, সেই ডিকাট ব্যাগ কিন্তু আপনারা এই মেশিনটি দ্বারা করতে পারবেন। এই মেশিনটি দ্বারা ডিকাট ব্যাগ তৈরি করা হয় এবং এই মেশিনটিও কম্প্রেসারের সাহায্যে চলবে। একটি কম্প্রেসারেই, যেমন ওই কম্প্রেসারটিতে হ্যান্ডেল মেশিন চলছে এবং আপনারা কিন্তু এই ডিকাট মেশিনটিও চালাতে পারবেন সেই কম্প্রেসারের মাধ্যমে। আমাদের কাছে কিন্তু এই ডিকাট মেশিনটিও ব্যবহৃত মেশিন এবং তার পাশাপাশি উপরে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন ডিকাট মেশিন, এটিও কিন্তু ব্যবহৃত মেশিন। এখানে ফুল ব্যবহৃত মেশিনের সেট আছে, ফুল সেট আছে। তাছাড়া আপনাদের এই চারটি মেশিন বাদে কিন্তু আরেকটি মেশিন প্রয়োজন হবে, সেটি হচ্ছে এই ধরনের কাটিং মেশিন থাকবে। কাটিং মেশিনগুলো আমরা নতুন দিয়ে দিব, আপনারা আমাদের কাছে নতুন কাটিং মেশিন পেয়ে যাবেন। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে একটি ব্যাগ তৈরি করতে হলে আপনাদের অবশ্যই ফুল সেট আপ মেশিন প্রয়োজন হবে এবং তাছাড়া আপনারা যারা দেখা যায় যে পুঁজি কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন নিয়ে, semi auto side sealing machine নিয়ে, এবং আমাদের কাছে কিন্তু আপনারা ম্যানুয়াল ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন পাবেন। ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর আপনারা কিন্তু মেশিনটি পেয়ে যাবেন। আমাদের কাছে ম্যানুয়াল মেশিনটিও আছে, ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি দ্বারা কিন্তু শপিং ব্যাগের হ্যান্ডেল লাগানো হয়। এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, বাংলাদেশি তৈরি মেশিন। এবং যেমন আপনারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেল লাগানোর মেশিন, এটি সেমি অটো মেশিন, এটি কম্প্রেসারের সাহায্যে চলে। এবং আপনারা যদি এই মেশিনটি নিতে না চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন এবং একটি সাইড সিলিং মেশিন নিতে পারেন। এই ধরনের সাইড সিলিং মেশিন নিতে পারেন। এই সাইড সিলিং মেশিন, সেই ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু নিতে পারেন হচ্ছে এই ধরনের একটি ডিকাট নিতে পারেন, ডিকাট ব্যাগ তৈরি করার জন্য ম্যানুয়াল ডিকাট। তাহলে কিন্তু পুঁজি কিন্তু কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুঁজি অনেকটাই কমে যাবে এবং আপনারা সেম সেমি অটো টাইপেরই কিন্তু ব্যাগ তৈরি করতে পারছেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং শপিং ব্যাগ তৈরি করার এই ধরনের মেশিন নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন, বা তাছাড়া আপনারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো এসে দেখতে পারেন। দেখে মেশিন পছন্দ হলে কিন্তু মেশিনগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারেন। এসে আপনারা মেশিনগুলো ব্যবহার করবেন, সাইড সিলিং মেশিন ব্যবহার করবেন। আমি আপনাদেরকে হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করে দেখিয়েছি। তাছাড়া আপনারা সরাসরি এসে প্রত্যেকটা মেশিন ব্যবহার করে মেশিন পছন্দ হলে কিন্তু আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। তাছাড়া শপিং ব্যাগের যে রোলগুলো, কাপড়গুলো থাকে, সে কাপড়গুলোর ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব এবং আমরা আপনাদেরকে স্ক্রিন প্রিন্টের ব্যবস্থাও করে দেবো। ব্যাগের মধ্যে বিভিন্ন দোকানের নাম, যে কোনো প্রতিষ্ঠানের নাম, নাম্বার, ঠিকানা কিভাবে দিবেন সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।